বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি কি দিয়ে ভাত খাচ্ছি দেখেন, নিজে ইচ্ছাকৃতভাবে তরকারি পচিয়ে তারপরে খাচ্ছি। এখন বলতে পারেন যে তরকারি পচিয়ে আবার কেন খাচ্ছেন, কিন্তু আসলেই আমি খাচ্ছি কারণ আমার কাছে খুব খেতে ইচ্ছা করেছিল। সে আজ থেকে 20 বছর আগে খেয়েছি আর সেই খাবারটা আজকে খাচ্ছি। তো খাবারটা হলো ঈদের গরুর মাংস, কুরবানির মাংস। এক সময় বিদ্যুৎ ছিল না, ফ্রিজ ছিল না, ওই সময় আমার মা, নানিরা, দাদিরা এই মাংসগুলি জাল দিতে দিতে শুকিয়ে ফেলতো। অনেক সময় আবার একটু নষ্ট হয়ে যেত, তারপরও পোড়া পোড়া করে জাল দিত, খেতাম, তো খুব ভালো লাগতো বটের মতো। তাই আমি আজকে খাচ্ছি। তো খাবার দাবারের পরে চলেন একটু আমাদের নতুন বাড়িতে একটু ঘুরে আসি, কিছু শাক তুলবো, যেহেতু দুপুরে রান্না করতে হবে। সবে মাত্র সকালকার খাবার খেলাম, যদিও সকালে ভাত খাই না, কিন্তু আজকে আমার খেতে ইচ্ছা করেছিল এই তরকারিটার জন্য, তাই খেয়ে নিলাম। তো ওই যে সামনে আমাদের নতুন বাড়ি, আর এটা হচ্ছে পুরান বাড়ি। এই বাড়ি থেকে যাওয়ার জন্য আমরা একটা রাস্তা করে নিয়েছি, পারিবারিক রাস্তা। তো এখানে আমি অনেক সবজি গাছ লাগিয়েছিলাম, বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। এই যে কালো বেগুন অনেক ফলন ধরেছিল, সবাই বাড়ি নিয়ে খেয়েছে, আমিও খেয়েছি, কিন্তু এখন অ্যালার্জির কারণে বেগুন খাই না। তো এটা হয়েছে আমাদের নতুন বাড়ি। এই বাড়িটা বিশাল বড় একটা বাড়ি, যেখানে আপনার 26 শতাংশ জায়গা দিয়ে, না, 28 শতাংশ জায়গার মধ্যে বাড়িটা করা হয়েছে। তো এখানে পুঁই শাক, তারপরে চিচিঙ্গা লাগানো হয়েছিল। আসলে কিন্তু গাছগুলো আমি লাগাইনি, আমার শাশুড়ি লাগাইছে। তো আমরা সবাই নিয়ে এখান থেকে খাই। আর এই যে এটা হচ্ছে একটা বোম্বাই মরিচ গাছ, এটাও আমার শাশুড়ির হাতে লাগানো। আমরা শাকসবজি দিয়ে এই মরিচ খেয়ে থাকি। তো আসুন, বাড়িটা তো পুরো এখনও দেখানো সম্ভব না, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে। তো আমি কোথায় থেকে শাক তুলবো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওই যে সামনে জালি দিয়ে পেঁচানো আছে, এখানে আমার দেবর কিছুদিন আগে এসে ফল গাছ লাগাই দিয়ে গেছে। মূল কথা এখানে আমার ছোট দুই দেবরে থাকবে, আর পুরান বাড়িতে আমরা তিনজনে থাকবো আর কি। তারপরে যারা থাকবে তারা কেউই বাড়িতে থাকে না, তারা সবাই ঢাকা থাকে, কিন্তু শাকসবজি আমরাই লাগাইয়ে খাবো। তো এখানে আমার শাশুড়ি অনেক ডাঁটা বুনেছিল, যদি ডাঁটাগুলি ভালো হয় নাই, তো আমি ডাঁটার শাক তুলে নিব। অনেক সুন্দর ডাঁটার শাক। তার সাথে আমি হেঁচির শাকও তুলে নিচ্ছি বন্ধুরা। ডাঁটার শাকের পরিমাণটা কম দিব, হেঁচির শাক তুলে নিব। এখানে অনেক হেঁচির শাক আছে, প্রায় নিয়ে খাই, তো আজকে একটু শেয়ার করলাম। বৃষ্টির জন্য ভালো কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, কোথাও যাওয়া হচ্ছে না, বাজার করা হচ্ছে না। আর আজকে আমার ক্যামেরাম্যান আমি নিজে।
তো অবশেষে শাক অল্প কটা তুলে বাড়িতে চলে আসলাম, কারণ অনেক রৌদ্র, আমি ঘেমে গেছি। আর আমার বাড়ির মধ্যে আছে আপনার এই যে কলা কচু পাতা, আমি এগুলি রাখি, এগুলি কাটি না, অনেকে পরিষ্কার করে, কিন্তু আমি এগুলি শাক হিসাবে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। ওই যে আমার পিছনে কাঁঠাল গাছ, ঘরের পিছনে। তাই আমি এই যে কলা কচু পাতাগুলি নিব। ওই যে আরও আছে অনেক পিছনে, ওই দেখছেন, ওগুলি সব কলা কচু পাতা। আমি এগুলি ছিটে ছিটে শাক দিয়ে খাই। আমার কাছে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো বাড়িতে এসে দেখতেছি যে কারেন্ট নাই, তো শাকগুলি এখানে রেখে আমি একটু নদীর পাড়ে যাব। মানে খুবই ক্লান্ত হয়ে গেছে, ওখানে প্রচণ্ড রৌদ্র ছিল। চলুন, কারেন্ট নাই দেখে সব বাড়ির সবাই নদীর পাড়ে আইসা পড়ছে। আমি শাক তুলতে অনেকে ডাকছি, কেউ কি পাই নাই। এখন আইসা দেখি সব নদীর পাড় বসা। তো এখানে একটু বাতাস খাচ্ছি আগে। আর ওই যে ট্রলার দিয়ে গরু নিয়ে যাচ্ছে, আজকে গরুর হাট আছে আমাদের পাশে, একটা গরুর হাট আমাদের এলাকার শহরমালি বলে পরিচিত। এই যে আমার শাশুড়ি যায়, এরা সবাই এসে এখানে বাতাসের জন্য বসে রয়েছে। আমার মনটা ভীষণ খারাপ, কারণ আমি নদী ইয়ার ক্লান্ত ছিলাম গরমের জন্য। কি সুন্দর নদীর মধ্যে হাঁস খাবার খাচ্ছে, কিন্তু কাদার জন্য আমি ওখানে গিয়ে দেখাচ্ছি না, দূর থেকে জুম দিয়ে দেখালাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।